আমাদের আলোচনা চলতেছিল সূরা কাহাফে,
আমাদের আলোচনা চলতেছিল সূরা কাহাফ,
সাথে আমলগুলো বললাম।
সাথে আমলগুলো বললাম, কিছু আমল আমাদের জিন্দেগির ভিতরে ফিট করা দরকার।
কিছু কিছু আমল আমাদের জিন্দেগির ভিতরে ফিট করা দরকার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমলের দিকে উদ্বুদ্ধ করেছে।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমলের দিকে উদ্বুদ্ধ করেছে।
নেক আমল তো এমন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।
নেক আমল তো এমন, সালিহান ওয়া হুয়া মুমিন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।
যারা নেক আমলের দ্বারা নিজের জিন্দেগিটা সুরভিত করবে, আল্লাহ তাআলা তার পার্থিব জীবনকে সুখময় করে দিবে আর পরকালীন জিন্দেগির মুক্তির ব্যবস্থা করে দিবে।
আমলের দ্বারা নিজের জিন্দেগিটা সুরক্ষিত করবে, আল্লাহ তাআলা তার পার্থিব সুখময় করে দিবে আর পরকালীন জিন্দেগির ব্যবস্থা করে দিবে।
নেক আমল এগুলো।
আমল এগুলো বলছিলাম,
বলতেছিলাম গত সপ্তাহে, ওয়াতারা শামসা ইদা তালাআত তাজাওয়ারু আন কাহফিহিম। এই সাতজন যুবক যখন
এই সাতজন যুবক যখন
গুহার ভিতরে যায় আবদ্ধ হয়ে যায়, গুহার ভিতরে আশ্রয় নেয়, আল্লাহ তাআলা ওই গুহাটাকে এমন এক অবস্থার ভিতরে রেখেছিলেন।
গুহার ভিতরে যায় আবদ্ধ হয়ে যায়, আশ্রয় নেয়, আল্লাহ তাআলা গুহাটাকে এমন এক অবস্থার ভিতরে রেখেছিলেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ওয়াতারা শামসা, ও রাসূল আপনি যদি গুহাটিকে দেখতেন তাহলে এমন অবস্থা কি, ওয়াতারা শামসা, আপনি সূর্যকে যখন দেখতেন, ইদা তালাআত তাযাওয়ারু আন কাহফিহিম, তার উদয়কাল, তার উদয়টা ছিল গুহার ডান দিক থেকে সরে যেয়ে একটু নিচের দিক থেকে যে গুহাকে অতিক্রান্ত করে ফেলত।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ শামসা, ও রাসূল আপনি যদি গুহাটিকে দেখতেন তাহলে এমন অবস্থা কি, আপনি সূর্যকে যখন দেখতেন, উদয়কাল, তার উদয়টা ছিল গুহার ডান দিক থেকে সরে যেয়ে একটু নিচের দিক থেকে যে গুহাকে অতিক্রান্ত করে ফেলত।
সূর্যের তেজদীপ্ততা, সূর্যের আলোর কিরণ কোনোভাবেই গুহার সেই সাতজন যুবকের চোখে যায় পড়ত না।
সূর্যের তেজদীপ্ততা, আলোর কিরণ কোনোভাবেই গুহার সেই চোখে যায় পড়ত।
তেজদীপ্ততা হইলে তো সে তারা উঠা পড়বে।
তারা উঠা পড়বে।
এই সূর্যের আলোর কিরণ কোনোভাবেই তাদের শরীরে যায় লাগতো না, শরীরের পাশ দিয়ে অতিক্রান্ত করত, গুহাটাকে আলোকিত করত, কিন্তু তাদের ওই চোখের আলোর ভিতরে, চোখের ভিতরে অথবা শরীরের ভিতরে সেই সূর্যের তেজদীপ্ততা যায় লাগতো না, তাহলে ঘুম ভেঙে যাবে।
এই সূর্যের আলোর কিরণ কোনোভাবেই শরীরে যায় লাগতো, শরীরের পাশ দিয়ে অতিক্রান্ত গুহাটাকে আলোকিত করত, তাদের ওই আলোর ভিতরে, চোখের ভিতরে অথবা শরীরের ভিতরে সেই সূর্যের তেজদীপ্ততা যায় ঘুম ভেঙে যাবে।
কেন এটা যাইতো?
কেন এটা যাইতো?
সূর্যের তাপ ওই মুহূর্তে কেন দরকার মোহতারাম হাজিরিন?
সূর্যের তাপ কেন দরকার? তারা হাজিরিন, সূর্যের তাপ ব্যতীত কোন মানুষের শরীর ঠিক থাকবে না।
সূর্যের তাপ ব্যতীত কোনো মানুষের শরীর ঠিক থাকবে না। চন্দ্রের চন্দ্রের আলো ব্যতীত কোনো মানুষের ফসল এবং জীবন ব্যবস্থাপনা ঠিক থাকবে না।
চন্দ্রের চন্দ্রের আলো ব্যতীত কোন মানুষের এবং জীবন ব্যবস্থাপনা ঠিক থাকবে না।
এজন্য সূর্য এবং চন্দ্র গুহার এমন ভাবে অতিক্রান্ত করত, যার কিরণ, পরিপূর্ণ কিরণ না তাদের শরীরের ভিতরে লাগতো না চোখের ভিতরে লাগতো, কিন্তু গুহাটাকে প্রদক্ষিণ কইরা এই সূর্য এবং চন্দ্র চলে যাইত, যার কারণে তাদের জীবিত থাকাটা, তাদের শরীর গঠন সবকিছু তার অবস্থার ভিতরে ঠিক থাকত।
সূর্য এবং চন্দ্র গুহার ভাবে অতিক্রান্ত করত, যার কিরণ, পরিপূর্ণ কিরণ না তাদের শরীরের ভিতরে লাগতো না চোখের ভিতরে লাগতো, গুহাটাকে প্রদক্ষিণ কইরা এই সূর্য এবং চন্দ্র চলে যাইত, যার কারণে তাদের জীবিত থাকাটা, তাদের শরীর গঠন সবকিছু তার অবস্থার ভিতরে ঠিক থাকতো।
আল্লাহ তাআলার এক আল্লাহ তাআলা এই কথাই বলেন, যালিকা মিন আয়াতিল্লাহ।
আল্লাহ তাআলার এক আল্লাহ তাআলা এই কথাই বলেন, যালিকা মিন আয়াতিল্লাহ।
সূর্য এবং চন্দ্র যখন তাদের পাশ কেটে চলে যাইত, ওই গুহার প্রশস্ত অংশের ভিতরে যখন তারা শায়িত ছিল, এ সব কিছুই ছিল যালিকা মিন।
চন্দ্র যখন তাদের পাশ কেটে চলে যাইত, ওই গুহার প্রশস্ত অংশের ভিতরে যখন তারা শায়িত ছিল, এই সব কিছুই ছিল আয়াতিল্লাহ, আল্লাহ তাআলার এক নিদর্শন।
আয়াতিল্লাহ, আল্লাহ তাআলার এক নিদর্শন। এবার আল্লাহ তাআলা বলেন, পিছনে তো আমরা জানি
আল্লাহ তাআলা বলেন, আমরা জানি
ওই এই সাতজন যুবক শিরকিয়াতের অন্ধকার থেকে, শিরকিয়াতের জুলুম নির্যাতন থেকে এক একাত্মবাদের আল্লাহ তাআলার দিকে দৌড়ায়া গুহার দিকে যাইতেছে।
ওই এই সাতজন যুবক শিরকিয়াতের অন্ধকার থেকে, শিরকিয়াতের নির্যাতন থেকে এক একাত্মবাদে আল্লাহ তাআলার দিকে দৌড়ায় গুহার দিকে যাইতেছে।
যেই সময়ের ভিতরে বাদশা থেকে শুরু করে তার পরিবার পরিজন, রাষ্ট্র ব্যবস্থাপনা, সরকারি আমলাগুলো, সরকারি কর্মকর্তাগুলো, সমস্ত মানুষগুলো যখন শিরকিয়াতের ভিতরে লিপ্ত ছিল, এমন এক অবস্থার ভিতরে সাতজন যুবক সাত গ্রাম থেকে, সাত এলাকা থেকে, সাতটা মহল্লা থেকে, এরা কোনো আপন ভাই না, এক এক গ্রাম থেকে আইসা একত্রিত হয়েছিল।
সেই সময়ের ভিতরে বাচ্চা থেকে শুরু করে তার পরিবার পরিজন, রাষ্ট্র ব্যবস্থাপনা, সরকারি আমলাগুলো, সরকারি কর্মকর্তাগুলো, সমস্ত মানুষগুলো যখন শিরকিয়াতের ভিতরে লিপ্ত ছিল, এমন এক অবস্থার ভিতরে সাতজন যুবক গ্রাম থেকে, সাত এলাকা থেকে, সাতটা মহল্লা থেকে, এরা কোনো আপন ভাই না, এক এক গ্রাম থেকে এসে একত্রিত হয়েছে।
জানেও না, একজনও জানে না আমরা সাতজন একত্রিত হব কিনা।
জানেও না, একজনও জানে না আমরা সাতজন একত্রিত হবো কিনা।
বাড়ি থেকে একাই বের হয়েছে আল্লাহ তাআলার জন্য।
বাড়ি থেকে একাই বের হয়েছে আল্লাহ তাআলার জন্য।
আইসা সাতজন মানুষ একত্রিত হইয়া গুহার ভিতরে আশ্রয় নিয়েছে।
আইসা সাতজন মানুষ একত্রিত হয়ে গুহার ভিতরে আশ্রয়।
যেই সময়ের ভিতরে পরিবার পরিজন থেকে শুরু করে এই সাতজন যুবকেরও পরিবারও শিরকিয়াতের সাথে লিপ্ত ছিল, গুনার জর্জরিত ছিল।
এই সময়ের ভিতরে পরিবার পরিজন শুরু করে এই সাতজন পরিবারও শিরকিয়াতের সাথে লিপ্ত ছিল, গুনার জর্জরিত ছিল।
ওই দাকিয়ানুসের অবস্থার ভিতরে তাকে রব হিসাবে মাইনা ওই সমাজের বিশৃঙ্খলার ভিতরে সমাজ ব্যবস্থাপনা চলতেছিল।
দাকিয়ানুসের অবস্থার ভিতরে রব হিসাবে মাইনা সমাজের বিশৃঙ্খলার ভিতরে সমাজ ব্যবস্থাপনা চলতেছিল।
এই সাতজন যুবক কখনো এটা মেনে নেয় নাই।
এই সাতজন যুবক কখনো এটা মেনে নেয় নাই।
সাতজন যুবক আল্লাহ তাআলার জন্য ঘর থেকে বের হইয়া গুহায় আশ্রয় নিয়েছে।
সাতজন যুবক আল্লাহ তাআলার জন্য ঘর থেকে বের হয়ে গুহায় আশ্রয় নিয়েছে।
আল্লাহ তাআলা এই কথাই বলছেন, মাইয়াহদিল্লাহ ফাহুয়াল মুহতাদ।
এই কথাই বলছেন, মাইয়াহদিল্লাহ ফাহুয়াল।
হ্যাঁ, চমৎকার এক কথা, মাইয়াহদিল্লাহ,
হ্যাঁ, চমৎকার এক কথা, মাইয়াহদিল্লাহ,
আল্লাহ তাআলা যাকে হেদায়েত দিবেন, ফাহুয়াল মুহতাদ, সেই একমাত্র হেদায়েত পেয়ে যাবে।
আল্লাহ তাআলা যাকে হেদায়েত দিবেন, ফাহুয়াল মুহতাদ, সেই একমাত্র হেদায়েত পেয়ে যাবে।
ওয়া মাই ইউদলিল, আল্লাহ যাকে গুমরা করবেন, পথভ্রষ্ট করবেন, ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা।
ওয়া ইউদলিল, আল্লাহ যাকে গুমরাহ করবেন, পথভ্রষ্ট করবেন, তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা।
ওগো রাসূল, আপনি তার জন্য কোনো অভিভাবকও খুঁজে পাবেন না, আপনি তার জন্য কোনো সাহায্যকারী খুঁজে পাবেন।
ওগো রাসূল, আপনি তার জন্য কোনো অভিভাবক খুঁজে পাবেন না, আপনি তার জন্য সাহায্যকারী খুঁজে পাবেন।
সাতজন যুবক আল্লাহ তাআলার একাত্মবাদের দিকে দৌড় দিছে।
সাতজন যুবক আল্লাহ তাআলার একাত্মবাদের দিকে দৌড় দিচ্ছে।
রাষ্ট্র কি হবে চিন্তা করে নাই, ব্যক্তি কি হবে চিন্তা করে নাই, পরিবার কি হবে চিন্তা করে নাই, ব্যবসা বাণিজ্য কি হবে চিন্তা করে নাই, তাদের জীবন ব্যবস্থাপনা যা কোথায় ঠেকবে এটাও তারা চিন্তা করে নাই।
কি হবে চিন্তা করে নাই, কি হবে চিন্তা করে নাই, পরিবার কি হবে চিন্তা করে নাই, ব্যবসা বাণিজ্য কি হবে চিন্তা করে নাই, তাদের জীবন ব্যবস্থাপনা যা কোথায় ঠেকবে এটাও তারা চিন্তা করে নাই।
হিদায়াতের রাস্তার দিকে দৌড় দিছে, শিরক মুক্ত জিন্দেগির দিকে দৌড় দিছে।
হিদায়াতের রাস্তার দিকে দৌড় দিছে, শিরক মুক্ত জিন্দেগির দিকে দৌড় দিছে।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
তিনশত নয় বছর ঘুমন্ত অবস্থায় রাইখা ওই জাতিকে এই সাতজন যুবক দিয়াই হিদায়াতের রাস্তাকে খুলে দিছে।
নয় বছর রাইখা ওই জাতিকে এই সাতজন দিয়াই হিদায়াতের রাস্তাকে খুলে দিছে।
ঘুম পাড়ায় রাখছেন কতদিন?
বানায় রাখছেন কতদিন?
তিনশত নয় বছর।
তিনশত নয় বছর।
আল্লাহ তাআলা ওই কথাগুলোই বলছে।
কথাগুলোই বলছে।
আজকের সমাজ ব্যবস্থাপনা দেখেন,
দেখেন
কোন দিকে যাবেন আপনি?
যাবেন আপনি,
কোন দিকে যাবেন আপনি?
দিকে যাবেন আপনি?
একটা ছেলে দাড়ি রাখবে, এটা তার দোষণীয়।
দাড়ি রাখবে, এটা তার দোষণীয়।
আজকের সমাজ ব্যবস্থাপনা এটা।
সমাজ ব্যবস্থাপনায় একটা স্কুলের ছেলে পর্দায় স্কুলে যাবে, এটা দোষণীয়।
একটা স্কুলের ছেলে পর্দায় স্কুলে যাবে, এটা দোষণীয়। আমাদের কাছে নগ্নতা, অশ্লীলতা এটা হয়ে গেছে আমাদের কাছে ফ্যাশন।
আমাদের কাছে নগ্নতা, অশ্লীলতা এটা হয়ে গেছে আমাদের কাছে ফ্যাশন।
ধর্ম তো ধর্মের ব্যবস্থাপনা হেজাব পরিহিত অবস্থায় যাবে, একটা মেয়ে হাত মোজা পা মোজা পরা অবস্থায় যাবে, রাষ্ট্রের প্রধান পর্যন্ত তাদের বিরোধিতা আচরণ করে
ধর্ম তো ধর্মের ব্যবস্থাপনা হেজাব পরিহিত অবস্থায় যাবে, একটা মেয়ে হাত মোজা পা মোজা পরা অবস্থায় যাবে, রাষ্ট্রের প্রধান পর্যন্ত তাদের বিরোধিতা আচরণ
হচ্ছে। এমন
হচ্ছে।
শিক্ষক যে আদর্শ হবে,
শিক্ষক আদর্শ হবে,
সেই শিক্ষক সেই ছাত্রীর বিরোধিতা করতেছে।
শিক্ষক ছাত্রীর বিরোধিতা করতেছে।
ঢাকা ভার্সিটির মতো
ঢাকা ভার্সিটির মতো
ইউনিভার্সিটিগুলোর ভিতরে পর্দার বিরোধিতা করতেছে একজন শিক্ষক, সেখানে আপনি ধর্মের কথা আর কি বলবেন?
ভিতরে পর্দার বিরোধিতা করতেছে শিক্ষক, সেখানে আপনি কথা আর কি বলবেন?
কলেজ ইউনিভার্সিটি, আজকের গ্রামের অবস্থাটাও এমন রূপান্তরিত হয়েছে।
ইউনিভার্সিটি, আজকের গ্রামের অবস্থাটাও এমন রূপান্তরিত।
নাইন টেনের কোন ছেলে আর মেয়ে যদি স্কুলের ভিতরে লেখাপড়া করতে যায় পর্দার সাথে, হয়তো শিক্ষকের, না হলে শিক্ষিকার, না হলে ওই স্কুলের ম্যানেজমেন্ট কমিটির অথবা সেই স্কুলের বড় ছাত্রদের মুখোমুখি হইতে হয়, কেন তুই পর্দা করে আসছিস?
নাইন টেনের কোন ছেলে আর মেয়ে যদি স্কুলের ভিতরে লেখাপড়া করতে যায় পর্দার সাথে, হয়তো শিক্ষকের, না হলে শিক্ষিকার, না হলে স্কুলের ম্যানেজমেন্ট কমিটির অথবা সেই স্কুলের বড় ছাত্রদের মুখোমুখি হইতে হয়, কেন তুই পর্দা করে আসছিস?
কিভাবে আপনি বৃষ্টির অপেক্ষা করতেছেন?
কিভাবে আপনি অপেক্ষা করতেছেন?
কিভাবে আপনি আল্লাহ তাআলার রহমতের অপেক্ষা করতেছেন?
রহমতের অপেক্ষা করতেছেন?
আপনি পারবেন আর বিরোধিতা করতে?
পারবেন করতে?
ধর্মের উপরে এমন কোন জায়গা নাই যেখানে আঘাত নাই।
ধর্মের উপরে এমন কোন জায়গা নাই যেখানে আঘাত।
আপনি ডিফেন্সে চাকরি করতে যাবেন, দাড়িটা কাটতে হবে।
এখানে চাকরি করতে যাবেন, দাড়িটা কাটতে হবে।
বাস্তব না অবাস্তব দেখেন, আপনি আপনার পরিবারের দিকে তাকায় দেখেন।
দিকে তাকায়
রানিং সেনাবাহিনীতে চাকরি করছে, দাড়ি রাখছে।
রানিং সেনাবাহিনীতে চাকরি করছে,
আমি বললাম ভাই দাড়ি রাখছেন? বলে হুজুর এই দাড়ি রাখার জন্য আমাকে চার বছর অপেক্ষা করতে হয়েছে,
অপেক্ষা করতে
কমান্ডার কখনোই আমাকে অনুমতি দেয় না।
কখনোই আমাকে অনুমতি দেয় না।
সিদ্ধান্ত নিছি হয়তো চাকরি করব না এসে পড়বো।
হয়তো চাকরি করবো না এসে পড়বো।
যখন আমি ওই পত্র জানাইলাম, চিঠি পাঠাইলাম, দরখাস্ত করলাম, ডাইরেক্ট রিজাইন, স্যার দাড়ি রাখতে দিলে দিবেন, না হলে চলে চলে যাব, তখন অনুমতি দিচ্ছে।
যখন আমি ওই জানাইলাম, পাঠাইলাম, দরখাস্ত করলাম, রিজাইন, তার দাড়ি রাখতে দিবেন, না হলে চলে চলে যাব, তখন অনুমতি।
এরপরেও সুন্নত অনুযায়ী দাড়ি রাখতে পারবেন,
এরপরেও অনুযায়ী দাড়ি রাখতে পারবেন,
লেখা আছে, এই যে ইঞ্চি দেওয়া আছে, এতটুকু দাড়ি রাখবে।
লেখা আছে, এই যে দেওয়া আছে, এতটুকু দাড়ি রাখতে।
কোথায় যাবেন আপনি?
কোথায় যাবেন আপনি?
অথচ আপনি তো বলেন মুসলিম কান্ট্রি, আপনি তো বলেন ইসলামিক কান্ট্রি দেশ, আপনি তো বলেন আমরা মুসলমান।
আপনি তো বলেন মুসলিম কান্ট্রি, আপনি তো বলেন ইসলামিক কান্ট্রি দেশ, আপনি তো বলেন আমরা মুসলমান, আপনি মুসলমান গর্ব করে আপনার মুসলমানিত্ব তো টিকায় রাখতে পারতেছেন।
আপনি মুসলমান গর্ব করে আপনার মুসলমানিত্ব তো টিকায় রাখতে পারতেছেন। আমি তো বলি আমি মুসলমান, আমার মুসলমান তো এখন মসজিদের ভিতরে আবদ্ধ হয়ে গেছে, আমার ইসলাম তো আমাকে মসজিদের ভিতরে অবস্থান হয়ে গেছে, বাহিরে কোনো ইসলাম নাই।
আমি তো বলি আমি মুসলমান, আমার মুসলমান তো এখন মসজিদের ভিতরে আবদ্ধ হয়ে গেছে, আমার ইসলাম তো আমাকে মসজিদের ভিতরে অবস্থান হয়ে গেছে, বাহিরে কোনো ইসলাম নাই।
আপনি পারবেন না অফিস আদালতে যায় ইসলামের কথা বলতে, প্রশাসনে যায় ইসলামের কথা বলতে, আপনার দাড়ি দাড়িটা বড় বড় নিয়ে অফিস আদালতে যাইতে পারবেন না, অফিসের আর কর্মকর্তা কর্মচারীদের রোশানলের ভিতরে পড়বে।
আপনি পারবেন না অফিস আদালতে যায় ইসলামের কথা বলতে, প্রশাসনে যায় ইসলামের কথা বলতে, আপনার দাড়ি দাড়িটা বড় বড় নিয়ে অফিস আদালতে যাইতে পারবেন না, অফিসের আর কর্মকর্তা কর্মচারীদের রোশানলের ভিতরে যাবেন আপনি?
কোথায় যাবেন আপনি? আল্লাহ তাআলা এই জন্যই বলেন মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আল্লাহ তাআলা যাকে হিদায়াত দিবেন সে একমাত্র হিদায়াত দিবেন কাকে?
আল্লাহ এই জন্যই বলেন, আল্লাহ তাআলা হিদায়াত দিবেন সে একমাত্র দিবেন কাকে?
ওয়াহদি ইলাইহি মান আনাব, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা হিদায়াত দিবেন যে আল্লাহর দিকে আসবে।
ওয়াহদি ইলাইহি মান, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা হিদায়াত দিবেন যে আল্লাহর দিকে আসবে, আল্লাহ তাআলার দিকে আসবে না, তার কপালে কোনো হিদায়াত।
আল্লাহ তাআলার দিকে আসবে না, তার কপালে কোনো হিদায়াত নাই। আপনি সমাজের দোহাই দিয়া বাঁচতে পারবেন না আল্লাহ তাআলার কাছে, রাষ্ট্রের দোহাই দিয়া আল্লাহ তাআলা।
আপনি সমাজের দোহাই দিয়া বাঁচতে পারবেন না আল্লাহ তাআলার কাছে, রাষ্ট্রের দোহাই দিয়া আল্লাহ তাআলা।
আর কিছু মানুষ আছে কত বড় আহমক, আমরা কি বলি?
কিছু মানুষ আছে কত বড় আহমক, আমরা কি বলি?
বলে আরে হুজুর রাষ্ট্রের আইন মানাও তো ওয়াজিব।
আরে হুজুর রাষ্ট্রের আইন মানাও তো ওয়াজিব, রাষ্ট্রের আইন কখন মানা ওয়াজিব, রাষ্ট্রের আইন কখন মানা ফরজ?
রাষ্ট্রের আইন কখন মানা ওয়াজিব? রাষ্ট্রের আইন কখন মানা ফরজ? যখন রাষ্ট্র ইসলামিক নিয়ম নীতিতে চলবে তখন তার আইন মেনে নেওয়া আবশ্যক।
যখন রাষ্ট্র ইসলামিক নিয়ম নীতিতে চলবে তখন তার আইন মেনে নেওয়া আবশ্যক।
ইসলাম যখন শিরকিয়াতের দিকে চলবে, রাষ্ট্র যখন শিরকিয়াতের দিকে চলবে, রাষ্ট্রপ্রধান সবাই যখন শিরকিয়াতের দিকে চলবে, আপনিও কি শিরক করবেন নাকি?
ইসলাম যখন শিরকিয়াতের দিকে চলবে, রাষ্ট্র যখন শিরকিয়াতের দিকে চলবে, রাষ্ট্রপ্রধান সবাই যখন শিরকিয়াতের দিকে চলবে, আপনি কি শিরক করবেন না?
তাহলে আপনি যে বললেন রাষ্ট্রের আইন মানাও ফরজ, রাষ্ট্র যদি বলে মূর্তি পূজা করো, এটা মানা কি আপনার জন্য ফরজ নাকি?
তাহলে আপনি যে বললেন রাষ্ট্রের আইন মানাও ফরজ, রাষ্ট্র যদি বলে মূর্তি পূজা করো, এটা মানা কি আপনার জন্য ফরজ না?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক,
কখনোই তুমি আনুগত্য করবা না আল্লাহ তাআলার বিরুদ্ধে যদি কোনো কথা চলে যায়, নিজের বাবাও যদি বলে তারও আনুগত্য করবা না।
কখনোই তুমি আনুগত্য করবা না আল্লাহ তাআলার বিরুদ্ধে যদি কোনো কথা চলে যায়, বাবাও যদি বলে তারও আনুগত্য করবা।
আমরা এই কথার স্লোগান দিতেছি, চমৎকার স্লোগান।
আমরা এই কথার স্লোগান দিতেছি, চমৎকার স্লোগান।
কি বলি?
কি বলি?
রাষ্ট্রের আইন মানা ওয়াজিব, রাষ্ট্রের আইন মানা ফরজ।
রাষ্ট্রের আইন মানা ওয়াজিব, রাষ্ট্রের আইন মানা ফরজ।
রাষ্ট্রের আইন তখন মানা ফরজ যদি রাষ্ট্র ইসলামের পক্ষে কথা বলে, আর আপনি সেটাকে যদি না মানেন আল্লাহর আদালতে অপরাধী হবেন, রাষ্ট্রের কাছেও অপরাধী হবেন।
রাষ্ট্রের আইন তখন মানা ফরজ যদি রাষ্ট্র ইসলামের পক্ষে কথা বলে, আর আপনি সেটাকে যদি না মানেন আল্লাহর আদালতে অপরাধী হবেন, রাষ্ট্রের কাছেও অপরাধী হবেন।
কিন্তু রাষ্ট্রীয় আইন ইসলাম বিদ্বেষী, রাষ্ট্রের আইন ইসলাম বিরোধী, রাষ্ট্রের আইন মদকে ওপেন করে দিছে, আপনার জন্য মদ খাওয়া জায়েজ নাকি?
রাষ্ট্রীয় আইন ইসলাম বিদ্বেষী, রাষ্ট্রের আইন ইসলাম বিরোধী, রাষ্ট্রের আইন ওপেন করে দিচ্ছে, আপনার জন্য মদ খাওয়া জায়েজ নাই, আল্লাহ হারাম করছে, আপনি হালাল হালাল করবেন কেন?
এটা আল্লাহ হারাম করছে, সেটা আপনি হালাল হালাল করবেন কেমন? এজন্য মোহতারাম হাজিরিন, নিজেকে বাঁচতে হবে।
মোহতারাম হাজির, নিজেকে বাঁচতে হবে।
আল্লাহ বলেন ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিন, প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহ থেকে বেঁচে থাকো, নিজের জীবনটা সুরভিত হবে নিজের।
আল্লাহ বলেন ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিন, প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহ থেকে বেঁচে থাকো, নিজের জীবনটা সুরভিত হবে নিজের।
এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম চমৎকার এক কথা বলছেন।
নবী আলাইহিস সালাতু চমৎকার এক কথা বলছেন।
ওই দিন এক যুবককে বললাম, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে সাহাবায়ে কেরাম এসে বললেন, মান নাজা ইয়া রাসূলুল্লাহ, মুক্তি কোন পথে, বেঁচে থাকবো কেমনে?
ওই দিন এক যুবককে বললাম, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুক্তি কোন পথে বেঁচে থাকবো কেমনে?
শিরকিয়াতের এই অন্ধকারে, ইসলাম বিদ্বেষী এই অন্ধকারের জামানার ভিতরে কেমনে বেঁচে থাকবো?
অন্ধকারে, ভিতরে কেমনে বেঁচে থাকবো?
এক সাহাবী এসে বললেন, মান নাজা ইয়া রাসূলুল্লাহ, মুক্তি কোন পথে, মুক্তি পাবো কেমনে?
মুক্তি কোন পথে পাবো কেমনে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা কথা বললেন।
তিনটা কথা বললাম।
আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবানের মালিক হয়ে যাও, মানে জবান বন্ধ, কারোর সাথে কোনো কথা নাই, তুমি তোমার মতো করে চলো।
মালিক হয়ে মানে জবান বন্ধ, কোনো কথা নাই, মতো করে চলো।
এই তুমি তোমার মতো করে জবানকে বন্ধ রাখবা কখন?
রাখবা কখন?
ওয়াল ইয়াসআকা বাইতাক, যখন ঘরে থাকবা।
যখন ঘরে থাকবা।
এক নাম্বার জবান বন্ধ রাখবা, দুই নাম্বার ঘরে অবস্থান করবা, কোলাহলের ভিতরে যাবা না, মানুষের সংস্পর্শে বেশি যাবা না, খারাপ মানুষের সংস্পর্শে যাবা না, খারাপতার সাথে যাবা না, আড্ডাবাজির ভিতরে যাবা না, নেশাগ্রস্ত মানুষের কাছে যাবা না, ধর্ম বিদ্বেষী মানুষের কাছে যাবা না, এগুলো থেকে তুমি তোমার ঘরে অবস্থান করবা।
বন্ধ রাখবা, ঘরে অবস্থান করবা, কোলাহলের ভিতরে যাবা, মানুষের বেশি যাবা না, খারাপ মানুষের সংস্পর্শে যাবা না, খারাপতার সাথে যাবা না, ভিতরে যাবা না, কাছে যাবা না, কাছে যাবা না, এগুলো ঘরে অবস্থান করবা।
অল তিন নাম্বার কথা, ওই যে বললাম, আগুন যদি ঘরে লাগে পুরা সমাজ আগুনে একেবারে জ্বালাও পুরা সরকার হয়ে যাবে।
তিন নাম্বার কথা, ওই যে বললাম, ঘরে লাগে সমাজ
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নসিহত করেছেন, ওয়াল ইয়াবকি আলা খাতিয়াতি, নিজের গুনার জন্য বেশি বেশি অনুতপ্ত হইয়া আল্লাহ তাআলার কাছে কাজ কাঁদতে থাকবা।
সাকার হয়ে যাবে। গুনার জন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে কাঁদতে থাকবা।
এই তিনটা কাজ যদি করতে পারো তুমি নাজাত পায়া জান্নাতে চলে যাও।
করতে পারো জান্নাতে চলে যাবে।
এক নাম্বার, আমলিক আলাইকা লিসানাক, জবান বন্ধ, কারোর সাথে কোনো কথা নেই, তুমি তোমার জবানের ভিতরে আল্লাহ তাআলার একাত্মবাদকে ঢুকায় নাও।
জবান বন্ধ, কারোর সাথে কোনো কথা, জবানের ভিতরে আল্লাহ তাআলার একাত্মবাদকে ঢুকায় না।
দুই নাম্বার, এই জবান বন্ধ রাখতে পারবা কখন?
দুই নাম্বার, পারবা কখন?
যখন ঘরে অবস্থান করতে পারবা, বেশি সময় ঘরে থাকবা, অফিস আদালত তুমি তোমার কাজ করো, এরপরে ঘরে থাকো।
ঘরে অবস্থান করতে পারবা, ঘরে থাকবা, তোমার কাজ করো, এরপরে ঘরে থাকো।
আর তিন নাম্বার হলো ওয়াল ইয়াবকি আলা খতিয়াতি, নিজের গুনার জন্য অনুতপ্ত হও।
আর তিন নাম্বার হলো আলা খাতিয়াতি, গুনার জন্য কাজ যখন করবা আল্লাহ তাআলা
এই তিন কাজ যখন করবা আল্লাহ তাআলা তোমাকে মুক্তি দিয়ে জান্নাতে পাঠিয়ে দিবে।